আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার কলা বাগান দেখাতে যাব। আমার কলার গাছ লাগাইছি প্রায় আপনার সাত আট মাসের মতো হয়ে গেছে। সেই কলার আজকে মানে কলারগুলোর ঘাউর আসছে, ফুল আসছে। চলেন দেখে আসি কলার বাগানের কি অবস্থা। এই যে আমার কলার বাগান, এটা কয়েকদিন আগে পরিষ্কারের কাজ চলতেছিল, এখন মোটামুটি আপনার অর্ধেকটা পরিষ্কারের কাজ শেষ হয়েছে, বাকি অর্ধেকটা আছে। চলেন দেখি কীরকম পরিষ্কার করলো কামলা, কীরকম কাম করলো, একবার দেখে আসি। কলার বাগানটাকে অনেক যত্ন করছে। কিছুদিন আগে আপনার ঝড় হলো, সেই ঝড়ে কলার পাতাগুলো একদম ইয়ে হয়ে গেছে, সব ছিঁড়ে ফাড়া হয়ে গেছে গা। কলার পাতা হয়ে গেছে ছিঁড়ে ফাড়া। এখন উপরে কিছু কুশি পাতাগুলো ইনটেক আছে, এগুলো পাতাগুলো নতুন বের হয়েছে। আসেন কলার ঘাউর এখন দেখাবো, দেখেন আসেন। এটা হচ্ছে আপনার সাগর কলা, এইখানে কিছু চিনি চাম্পাও আছে, অনুপম আছে। তো দেখি আর ঘাউরগুলোর কি অবস্থা। এটাতে একটা ঘাউর আসছে। এইখানে আপনার একসাথে এগুলো নতুন গাছ, একসাথে আপনার দুইটা গাছ একসাথে দাঁড় করানো হয়েছে। এটা হচ্ছে কলার গাছের সব থেকে বেশি লাভজনক অবস্থা, যে দুইটা গাছ যদি আমি একসাথে দাঁড় করাই, এই যে মনে করেন এটার মনে করেন ফলন চলে আসছে, তো এটার ফলন কাটতে কাটতে দেখা যাবে আপনার এই গাছটার আবার মনে করেন যে ফুল আসছে, মানে বেশি দিন আর লেট হলো না। সবগুলা গাছ একসাথে দুইটা করে তোলা হয়নি, যে করা সম্ভব হয়েছে সে করা আল্লাহর রহমতে ওঠানো হয়েছে। আসেন ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন, এই গাছ দুটো কিন্তু গাছ কিন্তু একটাই গাড়া হয়েছিল, পরে দুইটা গাছ একসাথে খাড়া করা হয়েছে। এখন এটাতে এখনো পর্যন্ত আপনার ইয়ে আসেনি, ফুল আসেনি, কিন্তু মোটামুটি আসলে মোটামুটি এই দুইটার একসাথেই আসবে। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তারপরও আল্লাহর রহমতে কলার গাছগুলো অনেক সুন্দর আছে। এইখানে একটা আমার কলার ঘাউড় আছে, কলার ঘাউড়টা এটা হচ্ছে সবার ফার্স্ট, মানে সর্বপ্রথম যেই কলার মনে করেন ছড়িয়ে আসছে সেটা হচ্ছে এটা। এটা কিছুদিন আগে কলার নিচের যে আপনার ফুলটা থাকে ওইটা আপনার কেটে দেওয়া হয়েছে। এখন মোটামুটি কলার সাইজ সম্পূর্ণ ওষুধপাতি যাতে কলাতে কোনো দাগ না আসে, এগুলো কাজ চলতেছে মোটামুটি। আল্লাহর রহমতে চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই একটা ভালো ফলনই দেবে। এই যে আপনার এইখানে একটা কলার, মানে এটা অনেক সুন্দর আছে, এরকম মোটামুটি অনেক ঘাউড়ি অনেক সুন্দর হয়েছে। তো এখন এই কলার বাগানটা যে করছে আমাদের, আর পাশাপাশি এই ভুট্টার ইয়েটাও সে করছে মোটামুটি। কিন্তু কিছুদিন আগে আপনার এই ভুট্টার গাছগুলোর আপনার সেই রকম যে আপনার ঝড় হলো না, ঝড়ের টাইমে গাছগুলো অনেকটা হালে গেছে, কিন্তু তারপরেও মাশাল্লাহ দিলে হালে গেছে, তারপরেও ফলন মাশাল্লাহ মোটামুটি ঠিক আছে, দেখা যাচ্ছে ভুট্টার ক্ষেত। আল্লাহর রহমতে এখান থেকেও আল্লাহ কিছু দেবে ইনশাল্লাহ।
আমাদের ভিডিওটা যারা যারা দৈনন্দিন দেখতেছেন, তারা যদি আরও নতুন নতুন এরকম ভিডিও দেখার আগ্রহী থাকে, আমাদেরকে উৎসাহ দেবেন। আর আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।